পৃথিবীতে প্রত্যেকটা বিষয়ে দ্বিমত আছে, বলেন দ্বিমত? জায়গা নিয়ে দ্বিমত, রাজনীতি নিয়ে দ্বিমত, ব্যবসা নিয়ে দ্বিমত, পড়ালেখা নিয়ে দ্বিমত, সর্ব জায়গায় দ্বিমত আছে। আপনি যতদিন পৃথিবীতে থাকবেন, দ্বিমতের বাইরে আপনি যেতেই পারবেন না। দ্বিমতের বাইরে যেতে, বিয়ের তারিখ নিয়েও দ্বিমত আছে, কিছু কথা বলে না। কার সাথে কার বিয়ে হবে না না হবে, সামাজিক সিদ্ধান্ত, পারিবারিক সিদ্ধান্ত, এটা নিয়েও দ্বিমত। আওয়াজ দিতে হবে, এটা নিয়েও দ্বিমত। সব বাদ দেন, সত্যের সত্য, সবচাইতে মহাসত্য এক আল্লাহ। এই আল্লাহ নিয়েও দ্বিমত আছে। কেউ বলে স্রষ্টা আছে, কেউ বলে স্রষ্টা। বুঝবেন, সবচেয়ে বড় সত্য কে? একটু আওয়াজ দেন না, কে? এই আল্লাহ নিয়েও মানুষের ভিতর কয় মত? এক দলে বলে যে স্রষ্টা আছে, আরেক দলে বলে স্রষ্টা। পরকাল নিয়েও দ্বিমত, বলেন না ভাইয়া? তকদির নিয়ে দ্বিমত, সবকিছু নিয়ে দ্বিমত। কিন্তু একটা বিষয়ে কোনো দ্বিমত নাই। যে ধর্মেরই হোক, যে মতেরই হোক, দ্বিমত আছে, দ্বিমত ছিল, দ্বিমত থাকবে। কিন্তু একটা বিষয় নিয়ে কোন দলের, কোন মানুষের, কোন প্রাণীর দ্বিমত নাই, সেটা হচ্ছে একদিন মরতে হবে। সে যে দলেরই হোক, সবাই বলে একদিন, বলে না? মুসলমানে বলে একদিন মরতে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভাইয়েরাও বলে একদিন মরতে, আস্তিক নাস্তিক সবাই বলে একদিন মরতে, গরুও বলে একদিন মরতে হবে, বাঘও বলে একদিন। মৃত্যু নিয়ে কারো কোনো দ্বিমত?